আস্তে আস্তে চলো, বাঁয়ে বাঁ সাইডে আস্তে আস্তে চলো, বাঁ সাইডে আস্তে আস্তে চলো, চলো আস্তে, একদম আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, একদম আস্তে আস্তে, বাঁয়ে তার আছে, আস্তে আস্তে, একদম আস্তে চলো চলো, আস্তে, বাঁয়ে বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, আস্তে আস্তে, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, আগে সোজা করো, তারপরে আস্তে আস্তে চলো, বাঁয়ে কাটো, বাঁয়ে বাঁয়ে কাটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাঁয়ে কেটে আস্তে আস্তে যাবে। হ্যাঁ, বাঁ সাইডে কেটে সামনে দোকানে ঝাঁপগুলো নামিয়ে দেওয়ার ব্যবস্থা করো, সামনে দোকানে ঝাঁপগুলো একটু নিচে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ ঝাঁপে লেগে যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। ঝাঁপগুলো একটু জন্য নামিয়ে দিবেন একটু সময়ের জন্য। চলো একটু বাঁয়ে কেটে আস্তে আস্তে যাবে, আস্তে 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 যাবে। জয় জগন্নাথ দেব কি জয়, Balarama subhadra কি জয়, জগন্নাথ দেব কি। ভাই বোনদের উলুধ্বনি, উলুধ্বনি কোথায়? আস্তে আস্তে রাস্তায় মালপত্র থাকলে একটু সরিয়ে দেবে, ওখানে ঝাঁপ নামিয়ে দেবে। বাঁ পাশে কাটো, বাঁ পাশে, আস্তে আস্তে, একদম আস্তে যাবে, একদম আস্তে, বাঁ পাশে, একদম আস্তে আস্তে, সোজা চলো, সোজা করো। জয় জগন্নাথ দেবকে জয়। বা ডানে, ডানে কাটো, ডানে, হালকা ডানে কাটো, হালকা ডানে, হালকা ডানে কাটো, আস্তে আস্তে, তার আছে উপরে, আস্তে যাবে, তার আছে, ডানে কাটো, ডানে, ডানে কাটো, আস্তে, দাঁড়াও দাঁড়াও। আরে যাবে রে, দোকানে ঝাঁপ একটু ডান সাইডে কাটবে, আস্তে আস্তে ডান সাইডে কাটো, ডান সাইডে কেটে আস্তে আস্তে
একটু ডান দিকে যাবে। আর যাদের মালপত্র রাস্তায় আছে দোকানের ঝাঁপ একটু নামিয়ে দিন, রথটা যাতে সুন্দরভাবে যেতে পারে। রাস্তা রাস্তাটা পরিষ্কার করুন। কমিটির যারা আছে আর পুলিশ প্রশাসনের যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তাটা পরিষ্কার করুন। আর বাচ্চা কাচ্চা দূরে থাকবে, ছোট ছোট বাচ্চারা দূরে থাকবে, মহিলারা যারা বাচ্চা নিয়ে এসেছেন একটু সাবধানে থাকবেন, একটু দূরে থাকবেন। সোজা যাবে, সোজা সোজা সোজা
সোজা সোজা, আস্তে আস্তে বাঁয়ে কাটো, আস্তে আস্তে বাঁয়ে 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 কাটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝাঁপগুলো একটু নামাও, ঝাঁপগুলো একটু নামাও, জায়গা কম, দোকানে ঝাঁপগুলো একটু নামাও দাও একটু সময়ের জন্য। সব দোকানদারের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা দোকানের ঝাঁপটা একটু সময়ের জন্য নামিয়ে যেহেতু রথটা যাচ্ছে, একটু সময়ের জন্য সব দোকানের সবগুলো নামিয়ে দিন। রাস্তা একটু চাপা আছে, আস্তে আস্তে বা সাইডে কেটে আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে বাইরে যাবে। বাচ্চা কাচ্চা সরে যাও, সরে যাও, আস্তে আস্তে সরে যান, সরে যান, আস্তে দাঁড়াও, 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 বায়ে কাটো, বায়ে, বায়ে, আস্তে বায়ে কাটো না, দাঁড়াও, দাঁড়াও, বায়ে কাটো, দাঁড়াও, দাঁড়াও।
থামো থামো থামো, আরে বাঁ দিকে কাটবে, বাঁ দিকে, বাঁ দিকে, আগে পিছাও, অল্প পিছাও, পিছাও, অল্প পিছাইতে হবে, তারপরে বাঁ দিকে কাটবে। আর ছোট ছোট বাচ্চা নিয়ে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা রথের সামনে আসবেন না, একটু দূরে থাকুন, একটু সাইড হয়ে যান, রাস্তাটা একটু ছেড়ে দিন। বাঁ দিকে টানতে হবে, বাঁ দিকে একটু পিছাবে, আগে একটু পিছাবে, একটু পিছাবে, পেছানোর পরে বাঁ দিকে কাটবে, একটু পেছাবে, একটু পেছাবে, এবার বাঁ দিকে কাটবে, বাঁ দিকে। আর যাদের ঝাঁপ এখনো নামাননি তাদেরকে অনুরোধ করছি একটু ঝাঁপটা নামিয়ে দিন, রথটা সুন্দরভাবে যেতে পারবে। আপনারা রাস্তাটা একটু পরিষ্কার করে দিন। সোজা সোজা সোজা, আস্তে আস্তে সোজা সোজা, আস্তে আস্তে একটু দূরে থাকবে। ছোট ছোট বাচ্চারা, যারা ছোট বাচ্চা নিয়ে চলে আসেন একটু সাইডে থাকবেন। সোজা আস্তে আস্তে যাবে, রাস্তাটা পরিষ্কার। সোজা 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 যাবে, সোজা সোজা যাবে, সোজা ডাইনে ডাইনে অল্প ডাইনে কাটবে।
একদম আস্তে দাঁড়াও, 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 একটু ডান সাইডে কেটে আস্তে আস্তে যাবে। দোকানে চাপ আছে, রাস্তা চাপা আছে, আস্তে আস্তে ডান সাইডে কাটো, ডান সাইডে। চলো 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 চলো, আস্তে আস্তে যাবে। সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরো, জয় জগন্নাথ দেবকে, সামনে থেকে সরো, দাঁড়াও, উপরে তার আছে, দাঁড়াও, চলো আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও। ইলেকট্রিশিয়ান, বাজারের লাইনটা আরে ডাউন দেওয়া, ইলেকট্রিশিয়ান রাস্তার লাইনটা ডাউন দেওয়া নাকি? চলো চলো, ডাউন দেওয়া। এই সরে যাও, সামনে থেকে সরো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো, আস্তে আস্তে দাঁড়াও, সামনে টানি আছে, দাঁড়াও দাঁড়াও। ভলেন্টিয়ারদের বলছি, আপনারা মোড়টাকে আস্তে আস্তে ভালো করে ঘোরানোর ব্যবস্থা করবেন, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। প্রথমে সোজা নিয়ে যাও, সোজা সোজা নিয়ে যাও, আস্তে আস্তে সোজা নাও, সোজা, একদম সোজা যাবে, সোজা, আস্তে আস্তে সোজা যাবে, সোজা যাও, একদম সোজা যাও, আস্তে আস্তে সোজা যাও, আস্তে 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 আস্তে, ডানে ডানে ডানে, ডান সাইডে ডান সাইডে, আস্তে, অত না অত না, একটু এইভাবে যাও সোজা, ডানে কাটো, চলো চলো, ডানে কাটবে, চলো চলো চলো, জয় জগন্নাথ দেবকে ডানে কাটবে, ডানে কাটবে, ডানে। আসছে না, আরে আদর বলে না। জয় জগন্নাথ দেবকে, জয় জগন্নাথ দেবকে, জয় জগন্নাথ দেবকে, জয় জগন্নাথ দেবকে, জয় জগন্নাথ। আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরো কাটবে, আরো কাটবে, পুরো চুপির ভাই। আস্তে আস্তে, কেউ ঢিলাবেন না প্রসাদ, কেউ প্রসাদ ঢিলাবেন না। আস্তে আস্তে, ডান সাইডে কাটবে, আস্তে আস্তে। দাঁড়াও দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও। সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান, ডান সাইডে। চলো চলো, জয় জগন্নাথ দেবকে, জয় জগন্নাথ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাবে, সামনে টার্নিং আছে, আস্তে আস্তে যাবে। একটু বাঁ সাইডে রশি ধরে একটু ওইদিকে ডানে কাটবে। হ্যাঁ, বাঁ সাইডে ডানটা কাটার দরকার নাই, হালকা হালকা হালকা, একটু পিছনে যাবে না তো, পিছনে যাও একটু, পিছনে গেলে ভালো হয়, পিছনে যাও একটু, নালে একটু পিছনে নাও, তাহলে টানো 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 টানো। জয় জগন্নাথ দেবকে, চলো, জয় জয় তো চলছে, চলো, জয় জয়, এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দারুণ, উপরে তার রয়েছে। জয় জগন্নাথ দেবকে, জয় বলরাম subhadra. আস্তে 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 আস্তে, বাইক কার, বাইকটা সরাও, রাস্তার পাশে বাইক কার, একটু ডান সাইডে কাটবে।
রাস্তার পাশে।